পর্তুগাল দক্ষিণ পশ্চিম Europe এর একটি রাষ্ট্র। আনুষ্ঠানিকভাবে দেশটির নাম পর্তুগিজ প্রজাতন্ত্র, রিপাবলিকা পর্তুগিসা। পর্তুগালের ক্ষেত্রফল বিরানব্বই হাজার দুইশো তিরিশ বর্গ কিলোমিটার, যা মোটামুটি বাংলাদেশের অর্ধেকের চেয়ে কিছুটা বড়। দুই হাজার চব্বিশ সালের অনুমানে দেশটির জনসংখ্যা এক কোটি সাত লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ জন। এই দেশের উত্তর ও পূর্ব দিকের পুরোটা জুড়ে স্পেন অবস্থিত। এই সীমান্তের দৈর্ঘ্য এক হাজার দুইশো চব্বিশ কিলোমিটার। দক্ষিণ ও পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর অবস্থিত। সব মিলিয়ে দেশের উপকূল রেখার দৈর্ঘ্য এক হাজার সাতশো তিরানব্বই কিলোমিটার। এটি Europe এর মূল ভূখণ্ডের সবচেয়ে পশ্চিমে অবস্থিত একটি দেশ। পর্তুগালের ক্যাবো দা রোকা নামক স্থানটি হল Europe মহাদেশের সবচেয়ে পশ্চিমের বিন্দু। এই জায়গাটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। হাস্যকর শোনালেও অনেক আগে Europe এর মানুষ বিশ্বাস করত যে ক্যাবো দা রোকাই হল এই পৃথিবীর শেষ সীমানা। তখন মানুষের ধারণা ছিল যে আটলান্টিক মহাসাগরের এই বিশাল জলরাশির ওপারে আর কোনো ভূখণ্ড নেই। এরপর কেবল অন্ধকার আর বিশাল বিশাল সামুদ্রিক দানব ভর্তি এক অন্ধকার গহ্বর। যাই হোক, পর্তুগালকে এক কথায় একটি উন্নত ও উচ্চ আয়ের দেশ বলা হয়, কিন্তু জার্মানি, সুইজারল্যান্ড বা নরওয়ের মতো সুপার রিচ কান্ট্রি এটি নয়। এই দেশের পার ক্যাপিটা জিডিপি মাঝারি মানের, যা পশ্চিম Europe এর তুলনায় কম, তবে পূর্ব Europe এর অনেক দেশের চেয়ে বেশি। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ এর দুই হাজার ছাব্বিশ সালের প্রজেকশন অনুযায়ী পর্তুগালের নমিনাল জিডিপি তিনশো চৌষট্টি দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার, যা ছেচল্লিশতম বৃহত্তম। আর দেশের পার ক্যাপিটা নমিনাল জিডিপি তেত্রিশ হাজার নয়শো বাহাত্তর মার্কিন ডলার। পর্তুগালের রাজধানী লিসবন Europe এর অন্যতম প্রাচীন ও সুন্দর শহর, যা সাতটি পাহাড়ের ওপর অবস্থিত। এই কারণে এই শহরটিকে সিটি অফ সেভেন হিলস বলা হয়। তাগুস নদীর মোহনায় অবস্থিত এই শহরটি তার ঐতিহাসিক হলুদ রঙের ট্রাম, পাথরে বাঁধানো সরু রাস্তা এবং চমৎকার টাইলস করা দালানের জন্য বিশ্ববিখ্যাত। আটলান্টিক মহাসাগরের খুব কাছে অবস্থিত হওয়ার কারণে এখানকার আবহাওয়া সারা বছরই নাতিশীতোষ্ণ এবং রৌদ্রোজ্জ্বল থাকে। লিসবন একই সাথে পর্তুগালের অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে আধুনিক আকাশচুম্বী দালানের পাশাপাশি কয়েকশো বছরের পুরনো স্থাপনা দেখা যায়। সতেরোশো পঞ্চান্ন সালে লিসবনে একটি ভয়াবহ ভূমিকম্প ও সুনামি আঘাত হানে, যার ফলে এই শহরটির প্রায় পঁচাশি শতাংশই ধ্বংস হয়ে যায়। এটি Europe এর ইতিহাসে অন্যতম বড় প্রাকৃতিক দুর্যোগ। চোদ্দশো চুরানব্বই সালে পর্তুগাল এবং স্পেনের মধ্যে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়, যার নাম ট্রিটি অফ টর্ডেসিলাস। সে সময় একটি কাল্পনিক রেখা টেনে পুরো পৃথিবীকে দুই ভাগ করা হয়। সেই চুক্তি অনুযায়ী আটলান্টিক মহাসাগরের পূর্ব দিকের সমস্ত নতুন আবিষ্কৃত ভূমি পর্তুগালের, যে অংশে পড়েছিল আফ্রিকা, এশিয়া এবং ব্রাজিলের অংশ। আর পশ্চিম দিকের ভূমি ছিল স্পেনের, যেখানে প্রায় সম্পূর্ণ আমেরিকা মহাদেশ পড়েছিল। এই ছিল বিশ্বের প্রথম সত্যিকারের বৈশ্বিক সামুদ্রিক সাম্রাজ্য। তারা একটানা বিশাল ভূমি নয়, বরং সমুদ্র পথভিত্তিক বাণিজ্যিক ও সামরিক নেটওয়ার্ক তৈরি করেছিল। ব্রিটিশরা আসার প্রায় অনেক বছর আগে থেকেই পর্তুগিজরা ব্রাজিল থেকে শুরু করে ভারতের গোয়া আর চীনের মাকাও পর্যন্ত নিজেদের পতাকা উড়িয়েছিল।
Europe এর সবচেয়ে পুরনো যে রাষ্ট্রগুলো রয়েছে, পর্তুগাল তার ভেতরে একটি। এটি আটশো বছরের বেশি সময় ধরে তার ভৌগোলিক সীমানা একই রকম রাখতে পেরেছে, যা একেবারে পরিবর্তিত হয়নি। একসময় স্পেন পর্তুগাল দখল করে নিয়েছিল, কিন্তু ষোলোশো চল্লিশ সালে পর্তুগিজরা স্বাধীনতা ফিরে পায়। বেনাগিল গুহা পর্তুগালের দক্ষিণ উপকূলে আলগার্ভে অঞ্চলে অবস্থিত একটি অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়। এটি মূলত একটি সামুদ্রিক গুহা, যা বছরের পর বছর ধরে সমুদ্রের ঢেউয়ের আঘাতে চুনাপাথর ক্ষয় হতে হতে এইরকম আকৃতি তৈরি করেছে। এই গুহার সবচেয়ে বড় বিশেষত্ব হল এর ছাদে থাকা একটি প্রকাণ্ড গোলাকার ছিদ্র, যাকে স্থানীয়রা the I বলে ডাকে। এই ছিদ্র দিয়ে সূর্যের আলো ভেতরে প্রবেশ করে, এরপর এখানকার বালিগুলিকে উজ্জ্বল করে তোলে। গুহাটির ভেতরে একটি ছোট গোপন সৈকত রয়েছে, যা কেবলমাত্র সমুদ্রের দিক থেকেই দেখা যায়। এখানে পৌঁছানোর একমাত্র উপায় হল নৌকা, কায়াকিং বা সাঁতার কাটা। পর্তুগালের নাগরিকদের পর্তুগিজ বলা হয়। পর্তুগিজরা সাধারণত অত্যন্ত সহজ সরল, অতিথিপরায়ণ এবং শান্ত প্রকৃতির মানুষ। গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার পঁচিশে একশো তেষট্টিটি দেশের ভেতরে পর্তুগালের র্যাঙ্ক সাত এবং গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী পর্তুগালের র্যাঙ্ক একশো। এর মানে হল পর্তুগাল পৃথিবীর অন্যতম নিরাপদ ও শান্তিপূর্ণ দেশ। এখানে মারামারি, দাঙ্গা বা রাজনৈতিক অস্থিরতা নেই বললেই চলে। পরিবার নিয়ে শান্তিতে থাকার জন্য এটি সেরা জায়গা। এখানকার মানুষদের জীবনযাপনের অবিচ্ছেদ্য অংশ হল তার পরিবার। তাদের দীর্ঘ সময় নিয়ে আড্ডা ও খাওয়া দাওয়া করতে দেখা যায়। তাদের আনন্দের বড় উৎসব হল ফুটবল। বিশেষ করে ক্রিস্টিয়ানো রোনালদোর মতো আইকনিক প্লেয়ার নিয়ে তাদের গর্বের শেষ নেই। অতিরিক্ত দৌড়ঝাঁপ, অযথা চাপ বা জোরাজুরির সংস্কৃতি তাদের অপছন্দ। তারা আচরণে সাধারণত ভদ্র ও শান্ত এবং ব্যক্তিগত পরিসরকে তারা অত্যন্ত সম্মান করে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী পর্তুগালের র্যাঙ্ক ষাট। সুখী দেশের তালিকাতে ষাটতম অবস্থান নির্দেশ করে যে সেখানকার মানুষজন খুব বেশি উচ্চভিলাষী না হলেও জীবন নিয়ে তারা যথেষ্ট সন্তুষ্ট। তারা কাজ এবং ব্যক্তিগত সময়ের মধ্যে ভারসাম্য রাখতে জানে। পর্তুগালে যত মানুষ আছে তার ভেতরে পঁচাশি দশমিক ছয় শতাংশ পর্তুগিজ এবং বাকি চোদ্দ দশমিক চার শতাংশ বিদেশি। এই মানুষগুলি ধর্মীয়ভাবে চুরাশি দশমিক আট শতাংশ খ্রিস্টান, চোদ্দ দশমিক এক শতাংশ নাস্তিক এবং এক দশমিক এক শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী। Europe এর দেশগুলোতে সাধারণত ধর্মীয় মানুষের সংখ্যা কম। এসব দেশের একটি বড়সড় অংশ মানুষ হয় নাস্তিক নয়তো অজ্ঞেয়বাদী। তবে যে সকল দেশগুলোতে ধর্মপ্রাণ মানুষ রয়েছে তার ভেতরে পর্তুগাল অন্যতম। পর্তুগালের রাষ্ট্রভাষা এবং প্রধান ভাষা হল পর্তুগিজ। পৃথিবীর বিভিন্ন অঞ্চল পর্তুগালের উপনিবেশ থাকার কারণে বিশ্বব্যাপী প্রায় পঁচিশ কোটি মানুষ পর্তুগিজ ভাষায় কথা বলে। ব্রাজিল, অ্যাঙ্গোলা, মোজাম্বিক সহ অনেক দেশে এই ভাষা চলে। পর্তুগিজ বিশ্বের পঞ্চম সর্বাধিক প্রচলিত ভাষা, কিন্তু দেশটি নিজে তুলনামূলক অনেক ছোট। পর্তুগালের ভাষা দেখতে এমন, যা শুনতে এমন।
Somos pessoas de um só mundo.
এর অর্থ হল আমরা এক পৃথিবীর মানুষ।
দুই হাজার এক সালে পর্তুগাল বিশ্বের প্রথম দেশ হিসেবে সব ধরনের ব্যক্তিগত মাদক সেবনকে অপরাধমুক্ত বা ডিক্রিমিনালাইজ করে। এর ফলে সেখানকার মাদকাসক্তি এবং অপরাধের হার নাটকীয়ভাবে কমে গেছে। তখন থেকে পর্তুগালের ড্রাগ ব্যবহারকে অপরাধ নয়, বরং স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা হয়। এটি কেন করা হয়েছিল? নব্বইয়ের দশকে পর্তুগালের ড্রাগ আসক্তি চরম পর্যায়ে পৌঁছেছিল, যখন প্রায় প্রতি একশো জনের মধ্যে একজন আসক্ত ছিল। জেল দিয়ে বা পুলিশ দিয়ে এই সমস্যার সমাধান হচ্ছিল না, তাই সরকার শাস্তির বদলে তাদের চিকিৎসা ও সামাজিক পুনর্বাসনের উপর জোর দেয়। আর তখন থেকে মাদকাসক্তির পরিমাণ অনেকটাই কমে যায়। এখানে একটা বিষয় খুবই খটকা লাগা স্বাভাবিক, তা হলো অপরাধমুক্ত করলে তো মানুষ আরও বেশি মাদক নেবে, তাহলে কমলো কেন? মূলত পর্তুগাল মাদককে বৈধতা দেয়নি, তারা করেছে ডিক্রিমিনালাইজ, অর্থাৎ এটি অপরাধমুক্ত। সহজ কথায় এর অর্থ হল দুই হাজার এক সালের আগে যা হতো, ধরা পড়লে জেল, সমাজ থেকে বিচ্ছিন্নতা, কাজ হারানো, আরও গভীর আসক্তি। আর দুই হাজার এক সালের পরে ধরা পড়লে ডাক্তারের সামনে বসানো হয়, মানসিক স্বাস্থ্য বা কাউন্সেলিং করা হয়, চিকিৎসা ও রিহ্যাব। ফলাফল, মানুষ লুকিয়ে আরও খারাপ পথে যায়নি, বরং তারা সাহায্য নিতে এসেছে। পর্তুগাল আফ্রিকার কাছাকাছি অবস্থিত, তাই এখানে হাড় কাঁপানো শীত বা দীর্ঘস্থায়ী অন্ধকার দেখা যায় না। আপনি যদি এদেশে যান তবে রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাবেন। পর্তুগালে বর্তমানে প্রায় পঞ্চান্ন হাজারেরও বেশি বাংলাদেশি বসবাস করছে। বাংলাদেশিরা সাধারণত চাকরি করার জন্য এই দেশটিতে যান, বিশেষ করে নির্মাণ, কৃষি, হোটেল বা রেস্তোরাঁ ও লজিস্টিকের মতো খাতে কাজ করেন। যদিও উচ্চশিক্ষার জন্য কিছু শিক্ষার্থী যান, তবে বেশিরভাগ বাংলাদেশি যান কাজের সন্ধানে। পর্তুগিজরা প্রচুর সামুদ্রিক মাছ খান। বাংলাদেশি হিসেবে আপনি সেখানে আপনার পছন্দের অনেক প্রিয় মাছের বিকল্প খুঁজে পাবেন। তবে একজন বাংলাদেশি হিসেবে পর্তুগালের সবকিছু যে আপনার ভালো লাগবে বিষয়টি তেমন নয়। যেমন ধরুন, বাংলাদেশি হিসেবে আপনি সাধারণত খুবই ব্যস্ত ও দ্রুত জীবনযাপনে অভ্যস্ত, কিন্তু পর্তুগিজরা খুবই ধীরে ও আয়েশ করে কাজ করতে পছন্দ করে। কোনো কাজের জন্য তাদের তাড়া দিলে তারা বেশ অবাক হয়। এখানে জীবন অনেক বেশি শান্ত, নিয়মতান্ত্রিক ও নিরাপদ, যা শুরুতে আপনাকে স্বস্তি দিলেও পরবর্তীতে আপনার একঘেয়ে লাগতে পারে। এদেশের তরুণ প্রজন্ম ইংরেজি বুঝলেও কর্মক্ষেত্র এবং দৈনন্দিন জীবনের প্রায় সকল ক্ষেত্রেই পর্তুগিজ ভাষা জানা প্রায় অপরিহার্য। ভাষা না শিখলে ভালো চাকরি পাওয়া কঠিন এবং স্থানীয়দের সাথে সামাজিক বন্ধন তৈরি করা যায় না। পর্তুগালের সরকারি দপ্তরগুলোতে কাজ করার গতি মোটামুটি ধীর। বিশেষ করে অভিবাসন সংক্রান্ত নথিপত্র বা রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য বাংলাদেশিদের মাসের পর মাস, এমনকি বছরের পর বছর অপেক্ষা করতে হয়। এই দীর্ঘ অপেক্ষার সময়টি অনেক ক্ষেত্রে মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। Europe এর অন্যান্য দেশ যেমন জার্মানি বা ফ্রান্সের তুলনায় পর্তুগালের গড় বেতন অনেকটাই কম, তবে এখানে জীবনযাত্রার খরচও সেই অনুপাতে কম। Europe এর দেশগুলোর মধ্যে পর্তুগাল অন্যতম সস্তা দেশ, যেখানে কম খরচে খুব মানসম্মত জীবনযাপন করা সম্ভব। খাবার, ভাড়া ও ট্রান্সপোর্ট সব মিলিয়ে পর্তুগাল পশ্চিম Europe এর মধ্যে অনেকটাই সাশ্রয়ী, আর এটিও এই দেশটিতে বেশি সংখ্যক পর্যটকদের আসার অন্যতম একটি কারণ।
দেশটিতে দেখার মতো অনেক কিছুই আছে যা যে কারো মনকে ভরিয়ে দেবে, যেমন বেলেম টাওয়ার। লিসবনের তাগুস নদীর তীরে অবস্থিত এই দুর্গটি পর্তুগালের সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাসের প্রতীক। পনেরোশো শতাব্দীতে নির্মিত এই টাওয়ারটি একসময় শহর রক্ষার দুর্গ এবং জাহাজ চলাচলের প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। পেনা প্যালেস, সিন্ট্রা। এটি একটি রূপকথার মতো রঙিন প্রাসাদ যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। উজ্জ্বল হলুদ ও লাল রঙের এই স্থাপত্যটি রোমান্টিজম শৈলীর একটি অনন্য নিদর্শন। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর চারপাশের জঙ্গল ও পাহাড়ের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। জেরোনিমোস মোনাস্ট্রি। লিসবনের বেলেম টাওয়ারের কাছে অবস্থিত এই বিশাল মঠটি পর্তুগিজ ইতিহাসের স্বর্ণযুগের সাক্ষী। এটিও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এবং এখানে বিখ্যাত নাবিক ভাস্কো দাগামার সমাধি রয়েছে। এর কারুকার্য খণ্ডিত খিলান ও বিশাল হলের সৌন্দর্য পর্যটকদের অবাক করে দেয়। Luis one bridge. Porto শহরের অন্যতম আইকনিক চিহ্ন হল এই দোতলা লোহার তৈরি সেতু। এটি ডুরো নদীর ওপর দিয়ে পোর্তো এবং ভিলানোভা দা গাইয়া শহরকে সংযুক্ত করেছে। সেতুর ওপর থেকে সূর্যাস্ত এবং পুরো শহরের দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। আন্তনিও গুতেরেস এই পর্তুগালের নাগরিক। তিনি বর্তমানে জাতিসংঘের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি পর্তুগালের প্রধানমন্ত্রী ছিলেন। বিশ্ব রাজনীতিতে তিনি একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্ব। ক্রিস্টিয়ানো রোনালদো বর্তমানে বিশ্বের সবচেয়ে বিখ্যাত পর্তুগিজ মানুষ। ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন হিসেবে তিনি বিবেচিত। ক্রিস্টিয়ানো রোনালদো পাঁচবার ব্যালন ডিওর জিতেছেন এবং পর্তুগালের জাতীয় দলের হয়ে দুই হাজার ষোলো সালে ইউরোকাপ জয় করেছেন। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সালে একশো উনচল্লিশটি দেশের ভেতরে পর্তুগালের অবস্থান একত্রিশ। এই সূচক প্রমাণ করে যে দেশটি প্রযুক্তিতে অনেকটাই উন্নত। আপনি যদি IT বা সৃজনশীল কোনো পেশায় যুক্ত থাকেন, তবে সেখানে আপনার কাজের প্রচুর সুযোগ ও কদর থাকবে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দুই হাজার পঁচিশে পর্তুগালের র্যাঙ্ক চল্লিশ। এর অর্থ হল এখানকার মানুষের গড়ায়ু, শিক্ষা এবং মাথাপিছু আয় বেশ ভালো। অর্থাৎ সেখানে গেলে আপনি উন্নত স্বাস্থ্যসেবা এবং আধুনিক জীবনযাত্রার নিশ্চয়তা পাবেন। পর্তুগালের নৌজারের সৈকতে বিশ্বের সবচেয়ে বড় ঢেউ দেখা যায়। এটি তার বিশাল ঢেউ এবং সার্ফিং প্রতিযোগিতার জন্য বিখ্যাত। দুই হাজার ছাব্বিশ সালের সর্বশেষ হিসাব মতে সর্বকালের সবচেয়ে লম্বা ঢেউয়ের রেকর্ড এখানেই ছিল, যা ছিল দুই হাজার বিশ সালে। এর উচ্চতা ছিল ছিয়াশি ফুট, যা মোটামুটি আটতলা বিল্ডিংয়ের সমান উঁচু। এই দেশটিতে কৃষিজমির পরিমাণ তেতাল্লিশ দশমিক তিন শতাংশ। কৃষি পণ্যের ভেতরে রয়েছে দুধ, টমেটো, জলপাই, আঙ্গুর, ভুট্টা, শুকুরের মাংস, আলু, মুরগি, আপেল, কমলা ইত্যাদি।
পর্তুগালের অর্থনীতি বর্তমানে স্থিতিশীল এবং ইউরোপীয় দেশগুলির মধ্যে বেশ শক্তিশালী। দুই হাজার পঁচিশ সালে দেশে জিডিপি প্রবৃদ্ধি প্রায় এক দশমিক নয় শতাংশ এবং দুই হাজার ছাব্বিশ সালে তা বেড়ে দুই দশমিক দুই শতাংশ হওয়ার পূর্বাভাস রয়েছে। পর্যটন শিল্প, নবায়নযোগ্য শক্তি এবং রফতানি বাণিজ্য এই দেশের প্রধান আয়ের উৎস। এছাড়া সরকার শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ধাপে ধাপে সর্বনিম্ন বেতন বা মিনিমাম ওয়েজ বাড়ানোর পরিকল্পনা হাতে নিয়েছে, যা প্রবাসীদের জন্য একটি ইতিবাচক দিক। এই দেশই যে সকল ক্ষেত্র থেকে জিডিপি আয় করে সেগুলির ভেতরে উল্লেখযোগ্য হল কৃষি দুই শতাংশ, শিল্প আঠারো দশমিক আট শতাংশ এবং সবচেয়ে বড় খাত পরিষেবা খাত ছেষট্টি দশমিক চার শতাংশ। ওয়াইন বোতলের সিপি বা কর্ক তৈরিতে পর্তুগাল বিশ্বের এক নম্বর। বিশ্বের অর্ধেকের বেশি কর্ক এখান থেকে সরবরাহ করা হয়। পর্তুগালের প্রকৃতি মূলত আটলান্টিক মহাসাগরের নীল জলরাশি এবং সবুজে ঘেরা পাহাড়ের এক অপূর্ব মিশ্রণ। দেশের উত্তরে রয়েছে উঁচু পাহাড়, ঘন অরণ্য এবং পাথুরে নদীবক্ষ, যেখানে বিখ্যাত দৌরু ভ্যালির পাহাড়ের খাঁজে খাঁজে রয়েছে আঙুরের বাগান, যা পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্যের তৈরি করে। অন্যদিকে মধ্যভাগে রয়েছে শান্ত সমভূমি এবং দক্ষিণের আলভার্ডে অঞ্চলে দেখা যায় সোনালী বালির সৈকত, চুনাপাথরের গুহা ও স্বচ্ছ জল। পর্তুগালের মূল ভূখণ্ডের বাইরে আজোরেস এবং মাদেইরা দ্বীপপুঞ্জ তাদের আগ্নেয়গিরি, জলপ্রপাত এবং দুর্লভ উদ্ভিদের জন্য পর্যটকদের কাছে এক টুকরো যেন স্বর্গ। দেশের রপ্তানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছে দেশে তাদের পণ্য বিক্রি করে, সেগুলো হল স্পেন, ফ্রান্স, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আরও কিছু দেশ। দেশের আমদানি অংশীদার, অর্থাৎ যে সকল দেশের কাছ থেকে এই দেশটি নিজেই কেনাকাটা করে থাকে, সেগুলি হল স্পেন, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস, চীন সহ আরও বেশ কিছু দেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চাইলে ফেসবুকে আমাদের সাথে যোগাযোগ অথবা আমাদের সাথে কানেক্ট হতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশনের শেষ লাইনে দেওয়া আছে।